আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব কোয়ান্টাম সংখ্যার, যে আমি চারটা পার্ট বলছিলাম, আজকে পার্ট নাম্বার 2 আলোচনা করব। তো পার্ট নাম্বার 2-তে হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা আছে। তো আমরা হচ্ছে প্রথমত জানব সহকারী কোয়ান্টাম সংখ্যার সংজ্ঞাটা কি। ইলেকট্রনের যে প্রধান শক্তি স্তর থাকে, সেই শক্তি স্তরগুলোতে যে উপশক্তি স্তর থাকে, এইসব উপশক্তি স্তরকে প্রকাশ করার জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় সেটাকে মূলত সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। এই সহকারী কোয়ান্টাম সংখ্যা দ্বারা উপশক্তি স্তরের আকৃতিটা কেমন হবে সেটা নির্দেশ করে। উপশক্তি স্তরের আকৃতি। সহকারী কোয়ান্টাম সংখ্যাকে কি দ্বারা প্রকাশ করা হয়? সহকারী কোয়ান্টাম সংখ্যাকে এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মানটা হচ্ছে নির্ভর করে হচ্ছে এন এর উপর। এল এর মান নির্ভর করে হচ্ছে এন এর উপর। এখন এল এর মান হবে 0 থেকে n - 1 পর্যন্ত। এল এর মান 0 হলে উপশক্তি স্তরকে বলা হবে হচ্ছে এস, আর এল এর মান যদি 1 হয় তাহলে উপশক্তি স্তরের নাম হবে পি, আর এল এর মান যদি 2 হয় তাহলে উপশক্তি স্তর হবে ডি, এল এর মান যদি 3 হয় তাহলে উপশক্তি স্তর হবে হচ্ছে এফ। যদি প্রধান শক্তি স্তরে এন এর মান যদি 1 হয়, অর্থাৎ এন is equal যদি 1 হয় তাহলে এল এর মান হবে 0, আর এন এর মান যদি 2 হয় তাহলে এল এর মান কি হবে? যেহেতু এল এর মান নির্ভর করতেছে এন এর মানের উপর, অর্থাৎ এল এর মানটা হবে 0 থেকে n - 1 পর্যন্ত। তাহলে 0 থেকে এন এর মান হচ্ছে 2, 2 - 1, 0 থেকে 2 থেকে 1 গেলে হচ্ছে 1। তার মানে হচ্ছে যখন দ্বিতীয় নম্বর শক্তি স্তর অর্থাৎ এন এর মান 2 হবে তখন এল এর মান হবে 2টা, অর্থাৎ 0 থেকে 1 পর্যন্ত। তো 0 থেকে 1 পর্যন্ত দুইটা সংখ্যা, সেটা হচ্ছে 0 আর 1। That means N এর মান 2 হলে এল এর মান 0 এবং 1 হবে। একইভাবে এন এর মান যখন 3 হবে তখন এল এর মান হবে 3টা, 0 1 2। এখন আসি এন এর মান যখন 1 হবে তখন এল এর মান কয়টা হবে এবং ওই উপস্তরগুলোর নাম কি হবে। যেহেতু আমি আগের অংশে দেখিয়েছি যে কিভাবে এল এর মান বের করতে হয়, অর্থাৎ কিভাবে এল এর মানটা এন এর মানের উপর নির্ভর করে, তো আমরা সেখান থেকে বুঝতে পারি এন এর মান যখন 1 হবে তখন এল এর মান হচ্ছে একটা হবে, অর্থাৎ 0। এল এর মান 0 হলে উপস্তর হবে এস, আর যেহেতু এটা প্রধান শক্তিস্তর নাম্বার হচ্ছে 1, তাহলে সেক্ষেত্রে উপস্তর হবে 1s।
যখন এন এর মান 2 হবে তখন আমরা জানি যে এল এর মান হবে দুইটা, সেটা হচ্ছে 0 1। এল এর মান 0 এবং 1 এর জন্য দুইটা উপস্তর হবে, একটা হচ্ছে এস, একটা হচ্ছে পি। যেহেতু এখানে প্রধান শক্তি স্তর 2, তাই এখানে হবে 2s 2p, অর্থাৎ এন is equal 2 এর জন্য এল এর মান হবে 0 এবং 1 এবং উপস্তরের নাম হবে 2s এবং 2p। একইভাবে এন is equal যখন 3 হবে এল এর মান হবে 0 1 2 এবং উপস্তর হবে এস পি ডি। যেহেতু প্রধান শক্তি স্তর এখানে হচ্ছে 3, তাহলে এখানে 3s হবে, 3p হবে, 3d হবে। তার মানে বিষয়টি দাঁড়ালো হচ্ছে এন এর মান 1 এর জন্য এল এর মান হবে একটা, অর্থাৎ শুধুমাত্র 0। এন এর মান যখন 2 হবে তখন এল এর মান হবে দুইটা, L is equal 0 1। N এর মান যখন 3 হবে এল এর মান হবে তিনটা, 0 1 2। আর এন ইকুয়াল যখন 4 হবে তখন এল এর মান হবে চারটা, 0 1 2 3। এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। এখন আমরা যে উপশক্তি স্তরসমূহের নাম সম্পর্কে জানলাম এল এর মান থেকে 1s, 2s, 2p। এখন এই প্রত্যেকটা উপশক্তি স্তরে সর্বোচ্চ কতটি করে ইলেকট্রন থাকতে পারবে? একটা উপস্তরে ইলেকট্রন থাকতে পারবে হচ্ছে 2 into 2l plus 1 সংখ্যক ইলেকট্রন থাকতে পারবে। এখন এন is equal 1 এর জন্য তখন এল এর মান হচ্ছে 0, সেক্ষেত্রে আমার সর্বোচ্চ উপস্তরে ইলেকট্রন কতটি থাকতে পারবে, অর্থাৎ 1s উপস্তরে কতটি ইলেকট্রন থাকতে পারবে। আমি যদি সেটা হিসাব করে দেখি 2 into 2l plus 1, তাহলে 2 ইন্টু 2 ইন্টু এখানে এল এর মান হচ্ছে 0 plus 1, 2 into 0 plus 1 into 1 equal হচ্ছে 2। That means এখানে দেখা যাচ্ছে যে 1s অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকবে হচ্ছে 2টি। এখন এন এর মান যদি 2 হয় তাহলে এল এর দুইটা মান পাওয়া যাবে, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তো 0-র জন্য অরবিটাল হবে 2s আর 1 এর জন্য অরবিটাল হবে 2p। তাহলে 2s এ কতটি ইলেকট্রন থাকতে পারবে? 2s ওই আগের অংশের মতোই 2 into 2l plus 1, এখানে হচ্ছে এল এর মান, এখানে 2s অরবিটালে থাকতে পারবে হচ্ছে দুইটি ইলেকট্রন, সর্বোচ্চ দুইটি। এখন আমি যদি 2p জন্য দেখি, 2p জন্য হচ্ছে 2 into 2l plus 1, 2 into 2 into 1 plus 1, 2 into 2 plus 1 equal 2 into 3 equal 6। That means হচ্ছে 2p অরবিটালে সর্বোচ্চ 6টি ইলেকট্রন থাকতে পারবে। একইভাবে আমি যদি এন এর মান যখন 3 হবে তখন এল এর মান হবে তিনটা, 0 1 2। তো শূন্যের জন্য হবে 3s orbital, ওয়ানের জন্য হবে 3p orbital আর টু এর জন্য হবে 3d orbital. তো একইভাবে হচ্ছে 3s এর জন্য অর্থাৎ এস অরবিটালে সবসময় দুটি ইলেকট্রন থাকতে পারবে, আর পি অরবিটালে সবসময় সর্বোচ্চ 6টা ইলেকট্রন থাকতে পারবে, আর ডি অরবিটালে সবসময় সর্বোচ্চ 10টি ইলেকট্রন থাকতে পারবে, যেটা 2 into 2l plus 1 সূত্র দ্বারা বের করা যাবে।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী পার্টে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্তই সাথেই থাকুন।